Welcome everyone, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক ABTA test পেপারের Geography র 89 অর্থাৎ 89 নম্বর পেজটি। এখানে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা প্রশ্ন উত্তর ধরে ধরে বিস্তারিতভাবে ব্যাখ্যা সহ আলোচনা করব। তাহলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রতিটা বিষয়ে note, suggestion, PDF, map pointing এবং টেস্ট পেপার সলভ করিয়ে থাকি। তাহলে শুরু করা যাক উচ্চ মাধ্যমিক ভূগোল 89 নম্বর ABTA পেজের প্রশ্ন উত্তরগুলি আলোচনা। প্রথম প্রশ্ন, অদ্রবণীয় লৌহ যৌগের দ্বারা সৃষ্ট ভূপৃষ্ঠে সঞ্চিত কর্দমাক্ত লোহিত বর্ণের মৃত্তিকাকে বলা হয়। সঠিক উত্তরটি হবে লৌহ যৌগ আছে, এটি সঠিক উত্তর হবে টেরারোসা। টেরারোসা হবে সঠিক উত্তর, অপশন সি হবে সঠিক উত্তর। 2 নম্বর প্রশ্ন, গতিশীল ভারসাম্য মতবাদের জনক হলেন। ক্ষয়চক্র সংক্রান্ত এই গতিশীল ভারসাম্য মতবাদের জনক হলেন জেটি হ্যাক, অপশন বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, বর্তমানে ভূগঠনের সঙ্গে সামঞ্জস্য নেই এমন নদীকে বলা হয়, ভূগঠনের সাথে যার সামঞ্জস্য থাকে না তাকে বলা হয় অধ্যারোপিত নদী, অপশন সি হবে সঠিক উত্তর। 4 নম্বর প্রশ্ন, পেডোক্যাল মৃত্তিকায় সৃষ্টি হয়, পেডোক্যাল মৃত্তিকা সৃষ্টি হয়, সঠিক উত্তরটি হবে বাষ্পীভবন বেশি হলে, যেখানে বাষ্পীভবন বেশি হয় সেখানে পেডোক্যাল মৃত্তিকা তৈরি হয়। পরের প্রশ্ন, মৃত্তিকা যে স্তরে উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ আংশিক বা সম্পূর্ণ বিয়োজিত হয়ে হিউমাসে পরিণত হয় সেই স্তরকে বলা হয়, সঠিক উত্তরটি হবে হিউমাস সমৃদ্ধ স্তরকে বলা হয় ও স্তর। এটি মৃত্তিকা পরিলেখের একবারে বাইরে থাকে, একবারে সব থেকে ওপরে থাকে। এখানে উদ্ভিদ প্রাণীদের দেহাবশেষগুলো পচে গলে বিয়োজিত হয়ে থাকে। পরের প্রশ্ন দেখি আমরা, পিট বা বগ মাটি সৃষ্টি হয়, পিট বা বগ মাটি সৃষ্টি হয় জলাভূমিতে, জলাভূমিতে সৃষ্টি হয় পিট বা বগ মৃত্তিকা। পরের প্রশ্ন দেখি আমরা, মৃত্তিকার বি স্তরে সেসকুই অক্সাইড সঞ্চিত হয় যে প্রক্রিয়ায় তা হলো ল্যাটারাইজেশন প্রক্রিয়ায়। ল্যাটারাইজেশন প্রক্রিয়ায় সেসকুই অক্সাইড সঞ্চিত হয় মৃত্তিকার মধ্যে। পরের প্রশ্ন দেখি আমরা, ক্রান্তীয় ঘূর্ণবাত সৃষ্টির ক্ষেত্রে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা অন্ততপক্ষে হওয়া প্রয়োজন তা হলো 27 ডিগ্রি সেলসিয়াস। সমুদ্রপৃষ্ঠের গড় তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস, এই তাপমাত্রাটা হওয়া প্রয়োজন। পরের প্রশ্ন, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত অন্তর্নীল পর্যায়ে যে সীমান্ত সৃষ্টি হয় সেই সীমান্তকে বলা হয় অপশন সি অক্লুডেড সীমান্ত বা অক্লুডেড ফ্রন্ট বলে। পরের প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে ভূমধ্যসাগরীয় অঞ্চলে বৃষ্টিপাত বেশি হলে যে মাসে বৃষ্টিপাত বেশি হয় যে মাসে সেটি হলো, আমরা জানি ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়। তাহলে আমাদের এখানে শীতকাল কি হচ্ছে? নভেম্বর ডিসেম্বর মাসে। এখানে দক্ষিণ গোলার্ধ বলেছে, তাই দক্ষিণ গোলার্ধের শীতকাল হবে জুন জুলাই মাসে, যেটা আমাদের এখানে বর্ষাকাল। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে জুন জুলাই মাস। পরের প্রশ্ন, মৌসুমী বায়ু নিষ্ক্রিয় অবস্থায় দেখা যায় যে অবস্থা সেটি হবে মৌসুমী বিস্ফোরণ। না, মৌসুমী বিস্ফোরণ হয় মৌসুমী বায়ু সক্রিয় থাকলে। খরাও হয় না, ছেদ আর পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব তো হয় না। তাহলে এখানে একটা নতুন প্রশ্ন মিলে, এটা অপশনটা হবে ছেদ, ছেদ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, করবেট জাতীয় উদ্যান ভারতের যে রাজ্যে অবস্থিত? জিম করবেট জাতীয় উদ্যান, এটি ভারতের প্রথম ন্যাশনাল পার্ক, এটি রয়েছে উত্তরাখণ্ড রাজ্যে, উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। পরের প্রশ্ন দেখি আমরা, এখানে কি দিয়েছে? বিপন্ন অস্তিত্ব সম্পন্ন প্রাণী ও উদ্ভিদের লিখিত দলিলকে বলা হয় red data book, red data book বলা হয়। অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, গোলাপি বিপ্লব যে বিষয়টির সঙ্গে সম্পর্কিত সেটি হলো গোলাপি বিপ্লব চিংড়ি চাষের সঙ্গে সম্পর্কিত। পরের প্রশ্ন দেখি আমরা, আমেরিকা যুক্তরাষ্ট্রে উদ্যান কৃষিকে বলা হয় ট্রাক ফার্মিং। সঠিক উত্তরটি হবে ট্রাক ফার্মিং। পরের প্রশ্ন দেখি, শিল্পক্ষেত্রে পরিবহন পথে বাধ্যতামূলক বিরতি ব্রেক অফ বাল্ক পয়েন্ট থাকলে নিম্নলিখিত যে বিষয়গুলির মধ্যে যে বিষয়টি হয় তা হলো শিল্পের উৎপাদন বেশি হয় না, বিরতি নিলে শিল্পের উৎপাদন বেশি হবে না। শিল্প লাভ হবে না, লাভ হবে না। শিল্পজাত পণ্যের উৎপাদন ব্যয় বৃদ্ধি পাবে, হ্যাঁ, এটি হবে সঠিক উত্তর। যদি পণ্য পরিবহনের সময় ব্রেক নেওয়া হয় তখন কি হবে? পণ্যের উৎপাদন ব্যয় বৃদ্ধি পেয়ে যাবে। পরের প্রশ্ন দেখি আমরা, শস্য সমন্বয় তত্ত্বের প্রবক্তা হলেন জেসি উইভার। তাহলে অপশন এ হবে সঠিক উত্তর, জেসি উইভার হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখি আমরা, সমপরিবহন ব্যয় রেখাকে যুক্ত রেখাকে বলা হয় আইসোটিম বলা হয়, আইসোটিম বলে। পরের প্রশ্ন, জার্মানির মোটরগাড়ি কোম্পানিটির নাম হলো ফোর্ড। ফোর্ড হচ্ছে ইতালির কোম্পানি, এটা সঠিক উত্তর হবে না। মারুতি সুজুকি ভারতীয় কোম্পানি, এটা হবে না। মার্সিডিজ বেঞ্জ আর হুন্ডাই, হুন্ডাই হচ্ছে জাপানিজ কোম্পানি। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে মার্সিডিজ বেঞ্জ, এটি হবে জার্মানির মোটর গাড়ি কোম্পানির নাম। অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখি আমরা, প্রশান্ত আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে যে খালপথ সেটি হলো পানামা খাল। এটি খনন করা হয়েছিল পানামা দেশের ওপর দিয়ে, পানামা খাল। পরের প্রশ্ন দেখি আমরা, কানাডায় যে আকৃতির জনসংখ্যা পিরামিড দেখা যায় তা হলো কানাডায় ন্যাসপাতি আকৃতির জনসংখ্যা পিরামিড দেখা যায়।
এবার আমরা SAQ অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ প্রশ্নগুলো উত্তর সহ বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথম প্রশ্ন দেখি আমরা, চুনাপাথরের গুহার মধ্যে স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইট একসঙ্গে যুক্ত হলে তাকে বলে স্তম্ভ। পরের প্রশ্ন, স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য অবস্থায় সমপ্রায় ভূমির ওপর যে টিলা বা উচ্চভূমি দেখা যায় তাদেরকে বলা হয় মোনাডনক। নিকবিন্দু কি? নদীর পুনর্জন্ম লাভের ফলে নদীর দৈর্ঘ্য বরাবর গতিপথের যে বিন্দুতে উচ্চ উপত্যকার পুরনো মৃদু ঢালের সঙ্গে নিম্ন উপত্যকার নতুন খাড়া ঢালের সংযোগ ঘটে সেই বিন্দুকে নিকবিন্দু বলে। অপরপক্ষে আমরা বলতে পারি যে বিন্দু বরাবর জলপ্রপাতের সৃষ্টি হয় সেই বিন্দুটিকে নিকবিন্দু বলে। পরের প্রশ্ন, বিপরা নদী কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। যে সকল নদী ভূমির প্রারম্ভিক ঢালের বিপরীতে অর্থাৎ শিলাস্তরে নদীর বিপরীত দিকে প্রবাহিত হয় তাদেরকে বিপরা নদী বা বিনতি নদী বলে। অপরপক্ষে বলতে পারি অনুগামী নদীর বিপরীত দিকে যে সমস্ত নদীগুলো প্রবাহিত হয় তাদের বিপরা নদী বলে। পরের প্রশ্ন দেখি আমরা, ক্ষারীয় মাটির পিএইচ এর মাত্রা কত? ক্ষারীয় মাটির পিএইচ এর মাত্রা সবসময় 7-এর বেশি, 7-এর সমান হয় প্রশমিত মৃত্তিকাগুলো, আর 7-এর কম পিএইচ এর মাত্রা হলে সেগুলো হবে আম্লিক মাটি। পরের প্রশ্ন, কাঁচা জৈব পদার্থ বিয়োজিত হয়ে যে কালো রঙের জটিল পদার্থ তৈরি করে তাদেরকে বলে হিউমাস। পরের প্রশ্ন, মাটির উলম্ব প্রস্থচ্ছেদকে কি বলে? মাটির উলম্ব প্রস্থচ্ছেদকে বলে মৃত্তিকা পরিলেখ বা সয়েল প্রোফাইল। পরের প্রশ্ন, ক্রান্তীয় ঘূর্ণবাত জাপান সাগরে কি নামে পরিচিত? জাপান সাগরে এটি তাইফু নামে পরিচিত। পরের প্রশ্ন, সূচক চক্র বা ইন্ডেক্স সাইকেল কি? জেট বায়ু প্রবাহে জেট বায়ুর সরলরৈখিক প্রবাহ থেকে আঁকাবাঁকা সর্পিলাকার প্রবাহে রূপান্তর অবধি নির্দিষ্ট সময়টিকে ইন্ডেক্স সাইকেল বা বলা হয়। পরের প্রশ্ন দেখি আমরা, মাসিক গড় উষ্ণতা ও মোট বার্ষিক বৃষ্টিপাতের বন্টনের ওপর নির্ভর করে কোনো আবহাওয়া বিজ্ঞানী জলবায়ু অঞ্চলের শ্রেণীবিভাগ করেছে? সঠিক উত্তরটি হবে কোপেন। কোপেন মাসিক গড় উষ্ণতা এবং বৃষ্টিপাতের পরিমাণের ভিত্তি করে পৃথিবীর বিভিন্ন জলবায়ু অঞ্চলের শ্রেণীবিভাগ করেছে। পরের প্রশ্ন, ক্রান্তীয় অঞ্চলের শীতকাল হয় রাত্রি, night is the winter of tropics, কোন জলবায়ুকে নির্দেশ করে? এটি নিরক্ষীয় জলবায়ুকে নির্দেশ করে। পরের প্রশ্ন, মেগাথার্মস উদ্ভিদের দুটি উদাহরণ দাও। কয়েকটি মেগাথার্মস উদ্ভিদ হলো iron wood, rosewood, Brazil nut, mahogany, আবলুস, বন্য রাবার প্রভৃতি, যেগুলো ক্রান্তীয় নিরক্ষীয় বৃষ্টি অরণ্যে জন্মায় সেগুলো হচ্ছে মেগাথার্মস উদ্ভিদ। পরের প্রশ্ন দেখি আমরা, হ্যালোফাইট উদ্ভিদের একটি অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। হ্যালোফাইট উদ্ভিদের শ্বাসমূল দেখা যায়, ঠেসমূল দেখা যায়, পাতাগুলো কিউটিক্যাল আবরণ দ্বারা আবৃত থাকে। পরের প্রশ্ন, ওজোন স্তর সংরক্ষণের জন্য গৃহীত চুক্তিটির নাম মন্ট্রিল প্রোটোকল। এটি হয়েছিল 87 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কাইমোক্রোনোলজি কি? সঠিক উত্তরটি হবে পৃথিবীর জলবায়ু অতীত ইতিহাস সংক্রান্ত বিজ্ঞানকে কাইমোক্রোনোলজি বলা হয়। পরের প্রশ্ন, ভারতের দুটি জীববৈচিত্র্য উষ্ণকেন্দ্র বা হটস্পটের নাম লেখো। পশ্চিমঘাট পর্বতমালা আর হিমালয় পার্বত্য অঞ্চল, সুন্দাল্যান্ড, এগুলো হচ্ছে সব ভারতের জীববৈচিত্র্য হটস্পট। ওজোন গহ্বর কাকে বলে? মানুষের কিছু ক্রিয়াকলাপের ফলে প্রাকৃতিকভাবে ওজোন তৈরির হার অপেক্ষা বিয়োজনের হার অধিক বেড়ে যাচ্ছে, ফলে বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারের অন্তর্গত ওজোন স্তরটি প্রায় সর্বত্র একইভাবে কম বেশি পাতলা হয়ে যাচ্ছে। ওজোন স্তরের এই পাতলা হয়ে যাওয়ার ঘটনাকে ওজোন স্তরের ক্ষয় বা ওজোন ছিদ্র বা ওজোন গহ্বর বা ওজোন হোল বলে। পরের প্রশ্ন, শুষ্ক কৃষি কাকে বলে? সাধারণত 50 সেন্টিমিটারের কম বৃষ্টিপাতে যে সমস্ত কৃষিকাজ করা হয় তাদের শুষ্ক কৃষি বলে। প্রধানত জোয়ার, বাজরা, রাগি এই প্রভৃতি ফসলগুলো, মিলেট জাতীয় শস্যগুলো শুষ্ক কৃষিতে চাষ করা হয়। পরের প্রশ্ন, বাণিজ্যিক কৃষির সংজ্ঞা দাও। যে আধুনিক কৃষি ব্যবস্থায় অপেক্ষাকৃত বৃহদায়তন জমিতে অধিক মূলধন, অধিক যন্ত্রপাতি ব্যবহার করে প্রধানত বাণিজ্যিক উদ্দেশ্যে কৃষিকাজ করা হয় তাদের বাণিজ্যিক কৃষি বলে। ভারতের কোন রাজ্যে চীনাবাদাম উৎপাদনের শীর্ষস্থান লাভ করেছে? ভারতের গুজরাট রাজ্য প্রচুর পরিমাণে চীনাবাদাম উৎপাদন করে, প্রথম স্থান অধিকার করেছে গুজরাট। ভারতের কোন বন্দর দিয়ে সবথেকে বেশি কফি রপ্তানি করা হয়? সঠিক উত্তরটি হবে নিউ ম্যাঙ্গালোর বন্দর দিয়ে। ভারতের বৃহত্তম ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিয়াল পার্কের নাম কি? সঠিক উত্তরটি হবে বেঙ্গালুরু। একে ভারতের সিলিকন ভ্যালি বলা হয় এবং বৈদ্যুতিক রাজধানীও বলা হয় ব্যাঙ্গালোরকে। বর্তমানে ভারতে মেগাসিটি কয়টি রয়েছে? 5টি রয়েছে। পুরনো বইগুলোতে 4টি লেখা আছে, কিন্তু বর্তমানে 5টি হয়ে গেছে এবং এই বছরে আরও 2টি যোগ হতে পারে। পরের প্রশ্ন দেখি আমরা, শুষ্ক বিন্দু বসতি কাকে বলে? শুষ্ক বিন্দু বসতি বন্যাপ্লাবিত অঞ্চলের অধিবাসীরা বন্যার প্রকোপ থেকে রক্ষা পাওয়ার জন্য সেই অঞ্চলে অপেক্ষাকৃত উঁচু এবং শুষ্ক অঞ্চলগুলিতে বসতি স্থাপন করে। যেহেতু একটিমাত্র উঁচু স্থানে সকলে একসাথে বসবাস করতে পারবে না, তাই এরা বিক্ষিপ্তভাবে বসতি স্থাপন করে। এর ফলে সেই অঞ্চলে বিক্ষিপ্ত জনবসতির সৃষ্টি হয়। শুষ্ক স্থানের ওপর নির্ভর করে এই বসতি স্থাপিত হয় বলে একে শুষ্কবিন্দু বসতি বলে। গঙ্গা ও ঘরঘরা নদীর প্লাবন সমভূমিতে এই ধরনের বসতি দেখা যায়। ব্রেন ড্রেন বলতে বা মেধা প্রবাহ বলতে কি বোঝো? মেধা প্রবাহ বা ব্রেন ড্রেন বলতে সাধারণত উচ্চ মেধাসম্পন্ন, উচ্চ শিক্ষিত জ্ঞানী ব্যক্তি উচ্চ জীবনযাত্রা লাভের উদ্দেশ্যে নিজ দেশ ত্যাগ করে অন্যত্র চলে যাওয়াকে বোঝানো হয়। যেসব দেশ থেকে এই মেধা প্রবাহ ঘটে সেই সব দেশের ক্ষেত্রে এটি ব্রেন ড্রেন।
অর্থাৎ বিশেষ করে ভারত থেকে যে সমস্ত ডক্টর ইঞ্জিনিয়াররা ভালো প্যাকেজ পাওয়ার জন্য আমেরিকা, ইংল্যান্ড এই সমস্ত দেশে চলে যাচ্ছে, সো ভারতের ক্ষেত্রে এটি হচ্ছে ব্রেন ড্রেন, আর উন্নত দেশগুলোর ক্ষেত্রে হচ্ছে এটা ব্রেন গেন। ভারতে ঋণাত্মক জনসংখ্যা বৃদ্ধি ঘটেছিল কোন দশকে? 1911 থেকে 1921 সাল পর্যন্ত ভারতে জনসংখ্যা ঋণাত্মক বৃদ্ধি হয়েছিল। এই সময় বিশ্বযুদ্ধ, দুর্ভিক্ষ প্রভৃতির কারণে প্রচুর লোক মারা গিয়েছিল। তাহলে আজকের ভিডিওতে আমরা উচ্চমাধ্যমিক ABTA test পেপারের ভূগোলে 89 নম্বর পেজটির প্রত্যেকটি প্রশ্ন বিস্তারিতভাবে উত্তর সহ ব্যাখ্যা করলাম। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন।